জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের একটা পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী আগামী ছাব্বিশ অক্টোবরের পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, আপনি কোন প্রশ্নগুলো পড়বেন, এ নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদের আজকের যে পরীক্ষা হয়েছে সেটি হচ্ছে ইংরেজি কম্পালসারি সাবজেক্ট। আর ইংরেজিতে দেখা গেছে যে ম্যাক্সিমামই কিন্তু আনকমন প্রশ্ন আসছে, সো কমন আসে নেই এরকম হয়েছে। যাই হোক, পরবর্তী পরীক্ষাতে কমন আসবে এবং পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি হিসাবে যেটা পড়া লাগবে সেটি হচ্ছে দু হাজার চব্বিশে আপনারা পরীক্ষা দিচ্ছেন, তার মানে জোড় সালের প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ হবে। অনেকে বলতে পারেন যে ভাইয়া বোর্ড প্রশ্ন কি কমন আসবে, কারণ বোর্ড প্রশ্ন রিপিট হচ্ছে না, এরকম আমরা দেখতে পাচ্ছি। তবে বোর্ড প্রশ্ন থেকে কিন্তু প্রশ্ন করা হবে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন বোর্ড প্রশ্ন থেকে করা হবে। এজন্য আপনারা দু হাজার বাইশ, দু হাজার বিশ, দু হাজার আঠারো, দু হাজার ষোলো এই চারটা সালের যে পরীক্ষার প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে ওইখান থেকে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন যদি কমন আসে তাহলে কিন্তু আপনার পরীক্ষা ভালো হবে। মোটামুটি আপনি পাস মার্ক গেইন করতে পারবেন যদি আপনি বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করে যান। আর বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই প্রশ্ন হবে, কেননা আপনাদের সিলেবাস তো পরিবর্তন হয়নি। আপনাদের দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের যে সিলেবাস রয়েছে ওই সিলেবাসের আলোকেই তো পরীক্ষা হচ্ছে। সিলেবাস যখন পরিবর্তন হবে তখন হয়তো আপনাদের একদমই বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন হবে না। তবে যেহেতু সিলেবাস পরিবর্তন হয়নি, একই সিলেবাসে পরীক্ষা হচ্ছে, তাই অবশ্যই বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন থাকবে। তাই আপনারা দু হাজার বাইশ, দু হাজার বিশ, দু হাজার আঠারো, দু হাজার ষোলো এই কয়েকটা বোর্ডের যে প্রশ্নগুলো রয়েছে ভালো করে পড়ে যাবেন, আর এখান থেকেই কমন আসবে। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু একই ধরনের প্রশ্ন প্যাটার্ন, মানে একই প্রশ্ন পড়ে যাবেন আপনি, তাহলে দেখবেন যে কমন পাচ্ছেন। তবে পরবর্তী পরীক্ষা হবে, তারপর জানা যাবে যে আসলে কেমন বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন আসছে, তারপর এ বিষয় নিয়ে আলোচনা করা যাবে না হয়। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।